জায়গাটা যেহেতু আপনাদের, এমনি আপনারা আসলে মূল্য কিরকম চাচ্ছেন বা কি আসে বিষয়ে কত হলে বিক্রি করবেন?
মূল্য তো চাইতেছি আমরা 70,000 টাকা।
আচ্ছা, আর বাড়িতে সম্পূর্ণ পরিমাণ অনেক গাছপালা লাগানো আছে এবং কি বর্তমানে ঘর তো আপনাদের এখানে আপনারা থাকেন?
আমাদের, আমাদের, হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে ওনাদের বাড়ি, ওনাদের ঘর।
ওই ফলটা দেখেন, ফল গাছটা দেখেন।
ওনারা বর্তমানে এখানে বসবাস করার। এখানে একটি ফল গাছ আছে, এটা কি ফল ভাই?
ফল গাছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি নবগ্রাম 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। আর এই যে মেইন রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা আসছে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যে রাস্তাটা আসছে, তো এখানে এই জায়গাটাকে বলা হয় বয়ের বাজার। তো যারা বয়ের বাজারের পাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন, এই রাস্তার আসলে এই পাশটা হচ্ছে নবগ্রাম পড়ছে মেন রাস্তায়, মেন রাস্তার অপর পাশে কিন্তু আবার বাড়িটা বা ধর্মপুর, যেটা ধর্মপুর ইউনিয়নের ভিতরে পড়ছে। তো আপনার এইখানে আসার পরে দেখেন, এখানে রাস্তার পাশে এখানে 80 থেকে 81 শতাংশের একটি বাড়ি বিক্রি করা হবে। এই যে এই রাস্তাটা চলে গেছে সুবর্ণচরের দিকে, মানে এখান থেকে সুবর্ণচরের দিকে থানারহাট, চিরিঙ্গা বাজার, আমিন বাজার, বড় মানে যে সামনে যে বাজারগুলো সে বাজার দিয়ে গেছে। তা আমি যে জায়গাটা দেখাবো আপনাদেরকে, এই জায়গাটার সীমানাটার পিলার কিন্তু এই যে এটা, এই যে এখানে দেখেন, এখানে একটা সীমানার পিলার দেওয়া আছে। তো এইখানে সীমানার পিলার থেকে একদম শুরু করে রাস্তাটার, মানে জায়গাটা, বাড়িটার মুখে, এটা বর্তমানে একটা রেডিমেড বাড়ি, বাঁধানো বাড়ি। তো এখানে মুখে আছে প্রায় আপনার 70-80 ফুটের একটি মুখ বর্তমানে জায়গাটার সামনে আছে। আর পিছন সাইডটা আরও চড়া, আমি আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটাই দেখাবো। যে এইখানে দেখেন লাস্ট সীমানা হলো যাই, এখান থেকে ওনাদের সীমানার পিলার দেওয়া আছে। আপনাদের পিলার আছে নাকি এখানে?
হ্যাঁ, হ্যাঁ, এখানে আছে মনে হয়। ছোট আর ওইটা ছোট।
আচ্ছা, আচ্ছা, ওইটা পিলার। এখানে সীমানার একটা পিলার দেওয়া আছে। তো এই কর্নার পর্যন্ত সীমানাটা এখান থেকে শুরু করে একদম আপনারা ভবিষ্যতে চাইলে এখানে দুই চার পাঁচটা দোকানপাটও দিতে পারবেন। ওই যে সামনে কিছু লোক বসে রয়েছে, এটাগুলো কিন্তু দোকান, এই যে দোকান দেখতেছেন। তো যারা ইনশাল্লাহ বাড়ির পাশে, মানে রাস্তার, মেন রাস্তার পাশে যারা বড় বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই ভরাটকৃত জায়গা আপনারা চাইলে দেখতে পারেন। তো বর্তমানে এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, ওনারা বাড়িটাতে প্রবেশ করে এইভাবে। এই যে ঢোকার পরে দেখতেছেন বাড়িটার সম্পূর্ণ জায়গায় কিন্তু ভরাট করা। এই হলো যে সামনের অংশ। এই হলো যাই, আর এই জায়গার মাটিগুলা, ভাই, আপনারা এই মাটিগুলা সম্পূর্ণ বাইরে থেকে আনছেন না?
হ্যাঁ, এগুলো সব বাইরের থেকে আনি আমরা পুরো। এই খালিটা আঙ্গবাগ ছিল, বুঝছেন?
আচ্ছা, বাইরে থেকে মাটি বালু আনি মনে হয় আপনারা ভরাট করছেন কেন?
বালু উঠে আমরা বালু দিয়ে আনি ভরাট করি।
আচ্ছা, বাইরে থেকে বালু দিয়ে, এগুলো জমিন ছিল, নাল জমিন ছিল।
নাল জমিন ছিল, হ্যাঁ।
হ্যাঁ, নাল জমি বাইরে থেকে বালু আনি ওনারা ভরাট করছে। আর আচ্ছা, পার্শ্ববর্তী যে দেওয়ালটা দেখতেছেন, এটা আচ্ছা, এটার মানে অপর পাশে আপনাদের জমি নাই কেন?
ইসমাইল কন্ট্রাক্টর। ইয়ার দক্ষিণ পাশেটা আমাদের।
আচ্ছা, আপনাদের দেওয়ালের পার্শ্ববর্তী।
হ্যাঁ, দেওয়ালটা একার ওই আঙ্গু ওই কোনা থেকে আরো অনেক এদিকে আছে।
দেওয়ালটা কতটুকু আছে এই পর্যন্ত এইভাবে? আপনাদের সীমানা পর্যন্ত আছে না?
হ্যাঁ, আমাদের সীমানা পর্যন্ত।
বুঝছি। তো ওনাদের জায়গার এক পাশে মানে পার্শ্ববর্তী যিনি আছে ওনাদের একটা প্রজেক্ট খামার আছে ভিতরে বড় আকারে। তো খামার আলারা এখানে একটা দেওয়াল করে ফেলছে ওনাদের সীমানা। তো দেওয়ালের বাইরে যে সীমানাটা ওনাদের বাড়ি, তো এই বাড়িটাই ওনাদের অবস্থিত। তো হিসাব করলে আপনি এক পাশটা বাউন্ডারি করা পাচ্ছেন অলরেডি।
আর ওই পাশে অনেক কদ্দুর অংশ আছে, এটা আমরা কিন্তু এখন বড় করছি।
আর
এটা আমরুজ গাছ।
আমরুজ, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক আমরুজ ধরছে।
ওইটা লেচু গাছ, এটা কামরাঙ্গা গাছ, এটা আমরা লাগাইছি এখানে আছি।
আচ্ছা, এই যে যারা ফল পছন্দ করেন, দেশীয় ফল আসলে সবাই পছন্দ করে, আমরুজ গাছ। আর এটা কামরাঙা গাছ না?
হ্যাঁ, এটা কামরাঙ্গা।
এটা হলো যে কামরাঙা গাছ।
আর ওইটা লেচু গাছ।
ওই যে অপর পাশে একটা লিচু গাছ আছে।
লেচু গাছ, হ্যাঁ।
আচ্ছা, অপর পাশে একটা লিচু গাছ আছে। আসলে নতুন বাড়ি করে আরে মানে বাড়ি করছেন কত বছর হয়েছে আনুমানিক আপনাদের?
আর এটা হলো কাগজি গাছ।
এটা এই যে কাগজি গাছ, কাগজ অলরেডি গাছে আছে, এই যে দেখতেছেন বড় বড় কাগজি, এই যে কাগজি, এই হলো যে কাগজি।
হ্যাঁ, কাগজি গাছ, কাগজি গাছ। হুম। আর এটা হলো ডালিম গাছ। আরে এই ডালিমে দিচ্ছে,
আচ্ছা, ডালিম গাছও লাগাইছেন কেন?
এই ডালিম গাছে ডালিম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডালিম গাছও আছে, ডালিমও ধরছে গাছে।
ওই উপরও আছে, এই ডালিমে, এই ডালিমে।
হুম হুম, এগুলো আসলে পরিচর্যাগুলো আরো ধরবে।
আর এই কলা গাছ এটা আমাদের।
বুঝছি, আপনাদের মানে ভরাটকৃত গাছপালা লাগানো সীমানাটা হচ্ছে আপনাদের।
এ কে আসেনি হরনসেন?
তো
এই নাও জমিন আছে আমরা কিন্তু
আচ্ছা, মানে এখন ভরাটকৃত যেমনি যেমনি গেছে এভাবে আপনাদের জায়গা, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, এইবার ভাই
পিছনের অংশ হচ্ছে ওনাদের সীমানার,
নারকেল গাছ আছে, নারকেল গাছ দেখাই
পিছনের সীমানাটা হলো যে ওনাদের, ও পিছন অংশটা আবার বেশি চড়া।
বেশি ছড়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পিছন অংশে কিন্তু ওনারা যেমন এই যে আসার পরে এদিকটা কিন্তু আবার ভরাট করা, এবং কি অপর পাশে পুকুর, পুকুর হচ্ছে বাড়ির পিছনে।
পুকুরে করতে না গেলাম বা আইডিয়া আর চারপাশে আবার কি
আচ্ছা, ওনাদের বাড়ির পিছন অংশে পুকুর, আর পুকুরের চারপাশে দেখতেছেন এই যে কলা গাছ লাগানো, এই যে চারপাশে কিন্তু কলা গাছ লাগানো, এবং কি অপর পাশে আছে নারকেল গাছ, নারকেল গাছ,
ওই নারকেল ধরছে, ওই নারকেল গাছ
নারকেল গাছ, কলা গাছ। আর আচ্ছা, পুকুরটা গভীরতা কিরকম?
বলবে কত নিচে ধর না 4-5 ফিট হবে আরে।
4-5 ফিট গভীরতা না?
হ্যাঁ, এরকম আরে
পানি থাকে গরমকালে?
কম থাকে আরে, কম
গরমকালে পানি কম থাকে, বুঝছি।
গরমকালে থাকে না হানি, হানি গরমকালে থাকে না।
গরমকালে পুকুরে পানি থাকে না?
ও হ্যাঁ, গরমকালে থাকে, থাকে পানি থাকে।
আচ্ছা, গরমকালেও পানি থাকে, তাহলে মোটামুটি আছে গভীরতা। তো এই যে দেখতেছেন পিছনের অংশে কিন্তু অনেক চড়া, আপনারা পিছনের অংশে দুই চারটা ঘর বাড়ি করে 2-3 ফ্যামিলি বসবাস করতে পারবো। সামনের অংশ ভরাট করা, মানে সম্পূর্ণ বাড়ির মধ্যে অল্প একটু মাত্র পুকুর, আর সব জায়গাটা কিন্তু ভরাট করা। যে দেখতেছেন চারপাশে গাছপালা, ওনারা যেমন এপাশে কলা গাছ, আপনারা চাইলে নারকেল গাছ টাছ লাগাইতে পারেন,
20টা নারকেল গাছ আছে, দক্ষিণ নারকেল গাছ।
এবং কি অপর পাশে যে নারকেল গাছগুলো আছে আপনারা চাইলে চারিপাশে কিন্তু নারকেল গাছ লাগাইতে পারেন। আর পুকুরের মধ্যে চাইলে আপনারা যে কোনো ধরনের মাছের চাষাবাদ করতে পারেন, পিছনে মাছ করতে পারেন, সামনে পিছনে খামার টামার ফার্ম টার্ম করলেও আপনারা বাড়ির ভিতরে করতে পারবেন।
আর আচ্ছা ভাই, ওই সাইডে কি জমি আছে না আপনাদের?
না না, আমাদের জমি না, বড় যেটা এটাই।
আচ্ছা, ভরাটের বাইরে আপনাদের কোনো জায়গা নেই না?
না, কোনো দায় যাবে না।
বুঝছি। আচ্ছা, ভরাটের বাইরে ওনাদের কোনো জায়গা নেই, যেটা ভরাট করা আছে বর্তমানে সেটাই। কিন্তু ভরাট জমির পার্শ্ববর্তী যেহেতু জায়গা আছে, আপনারা চাইলে ভবিষ্যতে যদি
হ্যাঁ, এটা বেচা আছে, ভবিষ্যতে লাগলে নিতে পারবে।
কেউ আপনারা যদি চান যারা বাড়াইতে, তাহলে এই যে পার্শ্ববর্তী দেখেন এই জমিনগুলো আছে আপনার বাড়ির পিছন অংশে, তো আপনি চাইলে এগুলো বাড়ির দক্ষিণ পাশে পিছন অংশে চাইলে বাড়াইতে পারবেন।
দক্ষিণ পাশে।
আর এগুলো যেহেতু বাড়ির সাথে বাজানো, আপনি চাইলে এগুলো পরবর্তীতে নিলে দাম টাম একটু কমে আপনারা চাইলে কিনতে পারবেন। যেহেতু বাড়ির পাশে আছে, অনেকে আছে যে একটু বাড়ির পাশে ধানি জমি টমি কিনতে চান, তাহলে আপনারা চাইলে একটু কম টমে আশা করি ইনশাল্লাহ কিনতে পারবেন। আর এই যে সম্পূর্ণ ভরাট করা যে বাড়িটা যারা কিনতে চান যোগাযোগ করবেন। আর দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন এবং এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভরাটকৃত জায়গা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজানের নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুদ্দিন।
মোহাম্মদ নুরুদ্দিন।
জি।
আচ্ছা, এই জায়গাটা কি আপনার ক্রয়সূত্রে মালিক নাকি?
হ্যাঁ, কিনা সম্পত্তি।
আপনার কিনা সম্পত্তি? জায়গাটা আছে কয়জনের নামে?
জায়গাটা আছে দুইজনের নামে, একজনের নাম হইলো 20 ডিসিম আর বাকিটা দ্বিতীয় জনের নামে।
বুঝছি, একজনের নামে 20% আর আজ যা 60 হোক 70 হোক যাই হোক আরেকজনের নামে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আর বড় বোন আর বড় বোনের জামাই আরি।
বুঝছি, টোটাল দুইজনের রেজিস্ট্রি দিবে। আচ্ছা, আপনার বড় বোন আর বড় বোনের জামাই দুজনের নামে আছে।
জি জি হ্যাঁ।
বুঝছি। আপনি জায়গা লইতে কারো ভেজাল টেজাল নাই?
না না, কোনো ভেজাল নাই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা কিনে তো আপনারা দখলে আছেন।
আমরা কিনি, আমরা দখলে, আমরা এই বালুগুলো আনি মনে করেন যে কিনি আনি বাইরে থেকে জায়গা ভরাট করছি।
ও, মানে এই সামনে যে মাটিগুলো এগুলো সম্পূর্ণ বাইরে থেকে আনছেন?
এগুলো এই সামনের এগুলা সব আমরা বাইরে থেকে আনি পূরণ করছি।
বাইরে থেকে আনি মানে জমিন কিনে বাইরে থেকে মাটি এনে আপনারা ভরাট করছেন।
হ্যাঁ, ভরাট করছি।
বুঝছি। আর পুকুরের থেকে মাটি ওটা মানে চারিপাশে আড়াকান্দি বাঁধছেন।
হ্যাঁ, এই চারিপাশে আজ এটা দেখেন, এটা পুকুরের মাটি দিয়ে আমরা আবানছি, মাটিও ধরেন না আছে আপনার এখানে।
বুঝছি। এটা ঠিকানাটা একটু বলে দেন আসার জন্য।
এটা ঠিকানা, আমার নাম আছে মোহাম্মদ নুরুদ্দিন। আর আমার বয়ের বাজার একটা ব্যবসা আছে, আমি মুদি দোকান করি। এরপরে মানে এই জায়গাটা এনে বর্তমানে হয়েছে নবগ্রাম।
নবগ্রামের ভিতরে অবস্থিত।
নবগ্রামের ভিতরে ধানসিঁড়ি ইউনিয়ন, আর মনে করেন যে এটা হলো আপনার এই 9 নম্বর ওয়ার্ড,
আচ্ছা, নবগ্রাম 9 নং ওয়ার্ড, ধানসিঁড়ি ইউনিয়ন,
ধানসিঁড়ি ইউনিয়ন। হ্যাঁ, কবিরহাট উপজেলা।
কবিরহাট উপজেলা।
আর এটার মেম্বার হয়েছে আপনার রানা মেম্বার।
আচ্ছা, বুঝছি। আপনি এই যদি জায়গাটা আপনাদের থেকে কেউ কিনে, কেউ কোনো ঝামেলা টামেলা করবে কি না, দখল টখল?
জি। না না, কোনো ঝামেলা নাই, কোনো অসুবিধা নাই।
আপনাদের বাড়ি কই আশেপাশে আছে নাকি?
আমাদের বাড়ি হলো দোকানের বয়ের বাজারের দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে।
হ্যাঁ,
আসলে মূলত জায়গাটা আপনি কেন বিক্রি করতেছেন?
জায়গা বেশি এলাইয়ের মানে আমার যে বনে জামালে জায়গাটা লইছি, উনি এখানে আসার কথা। এখন ওনার এই ছেলে একটা মেয়ে একটা, এখন ওনারা বাচ্চাদের কথা হলে এদিকে আসতো না, হাতিয়া এদের ব্যবসা বাণিজ্য আছে, এরা হাতিয়া থাকবো, এই কারণে এরা।
আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনার বোন আর বোনের জামার নামে জায়গাটা আপনারা নিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কিনে দিবার পরে এখন ওনারা মানে ওই হাতিয়াতে ব্যবসা বাণিজ্য করে, এখন ওনারা এখানে আসবে না।
হ্যাঁ, আসবে না। হ্যাঁ, মানে ছেলে একটা মেয়ে একটা, কিন্তু ওনাদের কথা হলো আমরা নোয়াখালী যাইতাম না, ওইখানে আমার জায়গার দরকার নাই, আমরা জায়গা বেশি এলা।
বুঝছি বুঝছি বুঝছি, মানে
এরা ওইখানে বাড়িঘর করিয়ে সাইড ওয়াল করি আনে ঘর টর দোকান টোকান ওইখানে আছে, আবার বয়ের বাজার হের দোকানও আছে একটা।
বুঝছি বুঝছি, মানে হাতিয়াতে ওনারা ব্যবসা বাণিজ্য দিয়েছে, ছোটখাটো ফ্যামিলি, এই কারণে ওনারা এদিকে আসবে না, আসবে না বিধে জায়গাটা বিক্রি করতেছে।
হ্যাঁ, জায়গাটা বিক্রি করতেছি, এটাই এটাই এটাই, আর অন্য কোনো উদ্দেশ্য না, বুঝছেন।
আচ্ছা, মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। বুঝছি বুঝছি।
এরা আগে আসার কথা ছিল নদী ভাঙ্গি যাইব দে, এখন যেহেতু নদীটা ভাঙতেছে না, আনের মনে করেন পাশে ওই যে বস্তা দিতেছে, মানে সরকার পতন হয়ে গেছে, সরকারের পরে এখন মনে করেন একটা কাজ কাম চলতেছে, দরিয়া ভাঙ্গাটা মানে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এখন হেদের কথা হলো যেহেতু দরিয়া ভাঙ্গেন না বা আমরা এদিকে থাকতাম পারি, এই কারণে মনে করেন হেরা জায়গা এখান থেকে বেশি সেদিকে চলে যাবে।
জি
আর আগে মনে চাইছিল আরে জায়গাটা যেহেতু ভাঙি যার, এখন মনে করেন নোয়াখালী আসলে অন্তত কদুরা থাকলে হেরা অন্তত এখানে থাকার পরিবেশ করতে পারবে, এই কারণে যে মানে আগে জায়গাটা নিয়েছে।
জি, বুঝতে পারছি।
এখন হেরা দেখতেছে যে হাতির অবস্থানটা ভালো হয়ে গেছে, মনে করেন হেরা নোয়াখালী আসতো না, এটাই আর অন্য কোনো বা 60,000 হলে ছাড়ে দিব।
আচ্ছা, প্রতি শতাংশ আপনারা 70,000 টাকা করে মূল্য চাচ্ছেন।
হ্যাঁ, এক ডিসি।
আচ্ছা, বুঝতে পারছি। 1 শতাংশ জায়গা 70,000 টাকা হলে আপনারা বিক্রি করবেন, এই তো?
চাইতেছি আর।
আচ্ছা, মানে 60,000 টাকা হলে বিক্রি করবেন, 70,000 টাকা করে ডিসিম চাচ্ছেন।
জি জি হ্যাঁ।